তোর জামাই মরে গেছে না তোর বাপের বাড়িতে তো কিছু নাই এই কারণে মাইয়া কিছু খাওয়াইতে পারতি না আমার বিয়া করছো এই মাইয়া খালি খিলাইতে এই বাড়িতে আইসা আমার অন্য ধ্বংস আমি তো মাছের মাথা মুরগির রান খাইনি তার আগে তুই আমারে কর তুই আমার আব্বা ডাকতা কেন আমি কি তোর বাপ তোর মাই তোরে কয় নাই তোর বাপ যে মরে গেছে খালামুনি আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তোমার এই বাড়িতে আমার বউ হয়ে আসা সম্ভব কেন কি কি আর হইব এই সাতচুন্নি ডাইনির যে চাও চলন যে আচার ব্যবহার আরে এই সংসার পুত্র যে দায়িত্ব তুমি ওরা তিন মাস কেন খালামুনি তিরিশ বছরেও তুমি ওরা এই বাড়ি থেকে বাড়ি করতে পারো কিনা দেখো তুই এসব কি করতেছিস পাকলের মতো এত সময় লাগবো কেন আর তিন মাস পরে তো তালাক দেওয়া যাবে ওরা তো কুয়াই দিছে কাজে সাহেব কুয়াই দিছে আর তাছাড়া অস্বাস্থ্যের পরিমাণ যদি বাড়াই দেই তাহলে ওই এম নেই মা মা বাপ বাপ কইতে কইতে এই বাড়ি ছেড়ে দেবো তুই অত চিন্তা করতেছিস কেন ও বাড়ি ছেড়ে গেলেই তো তোরা আমার বউ করে আনতে কোনো সমস্যা নাই তবে মনে আমার কাছে একটা বুদ্ধি আছে যদি সেটা তোমরা করতে পারো তাহলে জ্বালা হচ্ছে ক্ষুদার জ্বালা এই জ্বালা কেউই কখনো সহ্য করতে পারে না আর এই দুনিয়াতে আরো একটা বিষয় আছে সেটা হচ্ছে প্রভু ভক্ত যদি কোন প্রাণী থাই থাকে তাহলে সেটা একমাত্র কুকুর কুকুর তুমি যদি খাইতে না দাও ওই থাকে না আর এটা তো মানুষ মাত্র

আমি তুই করি তোর কাজে অসন্তুষ্ট তো আমি প্রথমেই হয়েছি তুই যে তোর ওই শ্বশুর বাড়ি থেকে বিধবা আইসোস একটা কোনো কানা করি একটা কোনো জিনিসপত্র করে আনাস নাই সেটা তুই করছিলি আমি বিয়া দিছি